আ- আগামী কয়েকদিন?
সর্বপ্রথম আমি আমার সমস্ত মিডিয়া বন্ধুদেরকে এবং মিডিয়া বন্ধুদের থ্রু দিয়ে পশ্চিমবঙ্গের সমগ্র জনগণকে আমি আটাত্তরতম স্বাধীনতা দিবসের জন্য শুভেচ্ছা জানাই। এবার আসা যাক ওয়েদারের জন্য। আগামী সাত দিন আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতেই আইদার আপনার বেশিরভাগ জায়গাতে অথবা অথবা আপনার অধিকাংশ জায়গাতে হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং তার মাঝখানে দু একদিন কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে এবং উত্তরবঙ্গেরও উত্তরের পাঁচটি জেলাতে ভারী বৃষ্টিরও কিন্তু দু এক জায়গায় বিক্ষিপ্ত হওয়ারও সম্ভাবনা আছে। হ্যাঁ, তার কারণ তার কারণ কয়েকটি ওয়েদার সিস্টেম ডেভেলপ করেছে। একটি হচ্ছে চিরাচরিত মনসুন ট্রাপ। মনসুন ট্রাপ এখন বর্তমানে পশ্চিমবঙ্গের দুইটি স্থান দিয়ে পাস করছে, একটি হচ্ছে পুরুলিয়া আর একটি হচ্ছে দীঘা, এবং তারপরে সাউথ ইস্ট দক্ষিণ পূর্বমুখী পূর্ব দিকে বেঁকে ওটি মধ্য পূর্ব মধ্য বঙ্গোপসাগরে মনসুন ট্রাপটি ডুবে গেছে। এটা খুবই ভালো একটা লক্ষণ আর কি আমাদের দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে আপনার ভালো বৃষ্টিপাতের জন্য। এছাড়াও আর একটা হচ্ছে কি যে একটি চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে চার দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত, এবং এই চক্রবাত ঘূর্ণাবর্ত ঘূর্ণাবর্তটি বর্তমানে আপনার দক্ষিণ বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকা জুড়ে রয়েছে। এবং আমরা আমাদের ডিপার্টমেন্ট আশা করছে যে খুব সম্ভবত আগামী চব্বিশ ঘন্টায় এটি হয়তো একটি লো প্রেশার এরিয়াতে পরিণত হতে পারে ওই জায়গাতে। আর এছাড়াও আর একটি চক্রবাত ঘূর্ণাবর্ত আমাদের পাশেরই রাজ্য ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী এলাকাতে দেখা যাচ্ছে, সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার এবং চার দশমিক পাঁচ কিলোমিটার। এই সমস্ত যে ওয়েদার সিস্টেমগুলি আছে, এই সমস্ত ওয়েদার সিস্টেমগুলি প্রচণ্ড রকমভাবে মানে কনজিউ কন্ডিউসিভ, হ্যাঁ কন্ডিউসিভ আমাদের দক্ষিণবঙ্গে এই আগামী সপ্তাহে খুব ভালো বৃষ্টিপাত দেওয়ার জন্য। এবারে আসি আগা আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিনে উত্তরবঙ্গের পাঁচটি উত্তরের জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের জেলার।
বেশিরভাগ স্থানে, অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং এবং দক্ষিণবঙ্গেরও বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাটি বাদ দিয়ে এই অন্য জেলাগুলির অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং পশ্চিমবঙ্গের বাকি যে জেলাগুলি পড়ে থাকলো সেগুলির অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে আজকে আপনার মেদিনীপুর ডিস্ট্রিক্ট, মেদিনীপুর মানে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর দুটি, দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা জেলা, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতেরও আজ সম্ভাবনা আছে। তার জন্য আমরা যথার্থ আপনার সতর্কবার্তাও দিয়েছি, হলুদ সতর্কবার্তা। এবং এছাড়া পশ্চিমবঙ্গের সব জেলাতেই আজকে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গায় আইসোলেট বিক্ষিপ্তভাবে, তার জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে হলুদ সতর্ক। ষোলোই আগস্ট আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলায় অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, দুইটি চব্বিশ পরগনা জেলাতে জেলার দু এক জায়গাতে দু এক জায়গাতে আপনার বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং তার জন্য কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের ওয়েস্ট মেদিনীপুরেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং উত্তরবঙ্গে উত্তরবঙ্গের পাঁচটি উত্তরের জেলা জেলার অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর অনেক জায়গাতে বাকি উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে জেলাগুলির অনেক জায়গায় আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে উত্তরবঙ্গের কালিম্পং এবং আলিপুরদুয়ারে আগামীকাল দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে। আর পশ্চিমবঙ্গের সব জেলাতেই আগামীকাল দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে, এক্সেপ্ট তিনটি জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার, সেখানে কোনো সতর্কবার্তা নেই, সেখানে এগুলি হওয়ার সম্ভাবনা কম। সতেরো তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে সতেরো তারিখে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে এবং তার জন্য আমরা কমলা সতর্কবার্তা দিয়ে রেখেছি এই জেলাগুলির জন্য। এবং পশ্চিম দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে এবং তার জন্য আমরা হলুদ সতর্কবার্তা দিয়ে রেখেছি। আঠেরো তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে জেলাগুলিতে কিছু স্থানে কিছু স্থানে নয়তো বেশিরভাগ জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে আঠেরো তারিখে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলি হলো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। উত্তরবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা নেই আঠেরো তারিখ। উনিশ, কুড়ি, একুশ এই তিন দিনে তিন দিনে আপনার দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে জেলাগুলি এবং উত্তরবঙ্গের পাঁচটি যে উত্তরের জেলা আছে, এই জেলাগুলির বেশিরভাগ বেশিরভাগ জায়গাতে, অধিকাংশ নয়, বেশিরভাগ জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা। That's all.